ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড় বলছি, না হলে হাড়গোড় ভেঙে দেব। ছাড়, ছাড় বলছি। ওহ ওহ, ক্লান্ত হয়ে গেলাম। কঙ্কালটার হাড়গোড় পিটিয়ে ভর্তা বানিয়ে দিয়েছি। ট্যাক্সি ভাড়া করে জয় আর অমিত বেড়াতে চলে যায় পুরুলিয়ার জঙ্গলে। রিসোর্টে পৌঁছতে প্রায় সন্ধ্যা নেমে এলো। পাহাড়ের উপরে ছোট্ট সুন্দর রিসোর্ট।
দোতলার 3 নম্বর রুমটা আপনাদের। আর একটা কথা, বিশেষ প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না। যদি যান তাড়াতাড়ি ফিরে আসবেন, দরজা খোলা থাকবে।
বলেন কি মশাই, আমরা তো ঘুরতে এসেছি, কি করে রুমে বসে থাকি বলুন? বুকিং করার সময় তো কিছুই বলেননি।
দেখুন, আপনাদের ভালোর জন্যই বলছি, শুধু আজকের রাতটা। কাল যত রাত পর্যন্ত ঘোরেন কোনো অসুবিধা নেই।
দুই বন্ধু কথা না বাড়িয়ে রুমে চলে যায়। আমি একটা গল্পতে পড়েছিলাম, বসন্তের রাতে ভরা পূর্ণিমায় মহুয়া বনে অপ্সরা নাকি বেরিয়ে আসে, মধুর কণ্ঠে গান গেয়ে পুরুষদের আকৃষ্ট করে। যারা ওই রাতে জঙ্গলে যায় তারা আর কোনোদিন ফিরে আসে না। অমিত দেখ কি অদ্ভুত ছবি রুমের মধ্যে ঝুলিয়ে রেখেছে। এরকম ছবি দেখে ঘুমানো যায় নাকি? সুন্দরী একটি মেয়েকে বিকৃতভাবে ড্রয়িং করেছে, কি অদ্ভুত ব্যাপার। তাই তো, আমি তো একদমই খেয়াল করিনি। এরকম ছবি রাখার মানে কি? আমার মনে হয় ছবিটার পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। রহস্য না ছাই, আমি এটাকে খুলে ফেলবো। কি বলিস তুই? পেন্টিং দেখে মনে হয় রিসোর্টের মালিকের কোনো রুচিবোধ নেই। ছাড় না ভাই, ছবিটা এভাবেই থাক। চল খাওয়া দাওয়া সেরে কাছাকাছি কোথাও ঘুরে আসি। বলছিলাম একবার মহুয়া বনে ঘুরে আসি, সত্যি হলে অপ্সরার দেখা পেয়ে যেতে পারি। কি বলিস তুই?
রিসেপশনের লোকটির কথা তোর মনে আছে? আমরা যেন আজ রাতে বাইরে না যাই বলেছিল না? শোন, কবি লিখেছিলেন তিনি নাকি সেই রাতে জঙ্গলে গিয়েছিলেন, তার সাথে সেরকম কিছু ঘটেনি। আমার মনে হয় এটা আদিবাসীদের লোকদের কুসংস্কার হতে পারে। আরে চল না ভাই। আকাশের চাঁদ বেশ বড়, চারিদিক স্পষ্ট দেখা যাচ্ছে। রাস্তায় একজন লোক সুমনকে ডেকে বলে,
এই যে বাবু, আপনারা কি মহুয়া বনে ঘুরতে যাচ্ছেন? আপনাদের সাহস আছে বটে। যাক, অনেকদিন পর মহুয়া বনে মানুষের পায়ের ধুলো পড়বে। বুঝলেন বাবু, এখানকার লোকদের কথা বিশ্বাস করবেন না।
মহুয়া বনের নেশা ভয়ঙ্কর। তাই নাকি? কিন্তু আমরা যে শুনেছি মহুয়া বনে একবার গেলে কেউ নাকি ফিরে আসে না। এ বাবা, লোকটি গেল কোথায়? এখানেই তো ছিল, নিমিষে হাওয়া হয়ে গেল মনে হয়। তাই তো, মিস্টার ইন্ডিয়ার মতো অদৃশ্য হয়ে গেল। ভূত প্রেতের পাল্লায় পড়লাম না তোরে বাবা, আমার মন মানছে না। চল না রুমে ফিরে যাই, আরেকদিন আসবো। এত দূর এসে কাপুরুষের মতো আবার ফেরত চলে যাবি? মনের মাঝে ভয় থাকলে জীবনে কিছুই করতে পারবি না। চল না ভাই, কিছুক্ষণ দাঁড়িয়ে আবার সঙ্গে সঙ্গে ফিরে আসব। ভয়ে ভয়ে সুমনের পেছনে হাঁটতে থাকে অমিত। চারিদিক অদ্ভুত শান্ত পরিবেশ। ঠিক এমন সময় মিষ্টি গানের সুর ভেসে আসে।
मगरों के चुनरिया रंगाए बलम, मगरों के चुनरिया रंगाए बलम।
তোকে বলেছিলাম না, অপ্সরার কণ্ঠে এমন মাতাল করা সুর নিজের চোখে না দেখলে সারা জীবন আফসোস থেকে যেত।
नैनों से छेड़े काहे करे है जुलम, रूठा भी न जाए मोसे कैसा ही सनम। मगरों के चुनरिया रंगाए बलम, मगरों के चुनरिया रंगाए बलम। धोखे से रोके मोहे बीच डगर, कैसे रोके मोहे बीच डगर, डारे है रंग कभी डारे है नजर, डारे है रंग कभी डारे है नजर, रूठा भी न जाए मोसे कैसा ये सनम, मगरों के चुनरिया रंगाए बलम, मगरों के चुनरिया रंगाए बलम।
গানও শুনেছি, দেখেও ফেলেছি, চল এবার ফিরে যাই। আরে বোকা, যার কণ্ঠ এমন সুন্দর তার চেহারা কত মিষ্টি হবে বলতো। চল মেয়েটির পেছন পেছন যাই, একবার দেখেই তারপর চুপচাপ ফিরে যাব। এখানের স্থানীয় মানুষ রাতের বেলা কেন বাহিরে আসে না? নিশ্চয়ই তার পেছনে বড় কোনো কারণ আছে। রহস্য জানতে হলে রিস্ক তো তোকে নিতেই হবে, তা না হলে জানবি কি করে ভাই? ওই দেখ কঙ্কালটা কিভাবে দোল খাচ্ছে। আমার মনে হয় জায়গাটা ভুতুড়ে। চল ভাই, এবার ফিরে যাই, আর নয় এখানে। ঠিক বলেছিস, এবার ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। চল কেটে পড়ি। কি হলো, দাঁড়িয়ে আছিস যে? চল। যাব কি করে, আমি তো জায়গা থেকে নড়তেই পারছি না। মনে হয় কে যেন আমার পা জড়িয়ে ধরে আছে। তাই তো, এ বাবা, একটা কঙ্কাল তোর পা ধরে রেখেছে। তুই নড়বি না, দেখ আমি কি করি। একটা লাঠি দিয়ে শালার মাথাটা ফাটিয়ে দেব। দাঁড়া দাঁড়া, আমি একটা লাঠি খুঁজে নেই। এই যে, ওই তো পেয়েছি। ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড় বলছি, না হলে হাড়গোড় ভেঙে দেব। ছাড়, ছাড় বলছি। ওহ ওহ, ক্লান্ত হয়ে গেলাম। কঙ্কালটার হাড়গোড় পিটিয়ে ভর্তা বানিয়ে দিয়েছি। চল এবার রুমে ফিরে যাই। পেছনে দাঁড়িয়ে আছে রিসোর্টের সেই মেয়েটি। আরে বাবা, সেই ছবির মেয়েটি, একবার তাকিয়ে দেখ।
মহুয়ার জঙ্গলে তোমাদের স্বাগত। অনেক বছর পর কোনো রক্তমাংসের মানুষের আগমন। এসো আমার প্রাসাদে অনন্তকালের সুখ পেতে।
আমরা দেখতে এসেছি, সুখ পেতে নয়। চল কেটে পড়ি।
মহুয়া বনের এই রাতে যে একবার আসে সে আর ফিরে যেতে পারে না, তোমরাও পারবে না।
আরে বোকা, দাঁড়িয়ে কি দেখছিস? পালা! দুজনেই ঝড়ের গতিতে ছুটতে থাকে। এক সময় জঙ্গল পেরিয়ে রিসোর্টের সামনে চলে আসে। সামনের বড় দরজা খোলা ছিল। দুজনেই সোজা রুমের ভেতরে চলে আসে। মহুয়া বনে এত কঙ্কাল ভূতের সাথে মেয়েটি থাকে, ভাবতেই আমার গা শিউরে উঠে। নিশ্চয়ই মেয়েটি পিশাচ হবে। এই যাত্রায় বেঁচে গেলাম বাবা। দেখ, মেয়েটির ছবি আগের জায়গায় চলে গেছে।
পালিয়ে যাবি কোথায়? তোদেরকে বলেছিলাম না, একবার মহুয়া বনে আসলে আর কোনোদিন ফিরে যেতে পারবি না। বৃথা চেষ্টা করছিস তোরা। যেখানেই যাবি আমাকেই দেখতে পাবি।